আমার কাছে
আবারও ছাড়ি পড়েছে, এই চলে গেল চলে গেল।
ওই হাঁড়িটা আমার দিক দে।
আমার জেঠু কিন্তু সব হাত দিয়ে ধরেছে এগুলো।
নমস্কার, Ajana Sundarban থেকে আরও একটা নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। তা খালে কোমর ঘিরে কিভাবে মাছ সংগ্রহ করছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। চলুন তাহলে কোমরের ধারে যাওয়া যাক। হাতে কোমর না, আমার লাভ বাড়ি গেলে কতটা হাই তার ঘুরিলাম মেরে বাড়ি। নেট দিয়ে কিন্তু পুরো কোমরটা কিন্তু ব্যারিকেড করা হয়ে গেছে।
খালের জল কিন্তু অনেকটাই কমে গেছে, এখনও কিন্তু বেশ কিছু কোমর দেওয়া আছে খালে। মানে এই খালের জল দিয়ে কিন্তু ধান চাষ করা হয়েছে, সেজন্যই কিন্তু জলটা কমে গেছে। আর আমাদের যে কোমরটা ঘিরেছিলাম সেটা কিন্তু সামনে, আর এই জায়গাটা একটু জলটা একটু বেশি, এই জায়গাটা অনেকটা ডিপ ছিল বলে। তা দেখা যাক কোমর ঘিরে কী মাছ পাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এই কোমরে আমার মনে হয় অনেক বড় বড় সাইজের মাছ পাওয়া যাবে, যেমন ভেটকি, রুই, এসবগুলো কিন্তু এই এই কোমরেই পাওয়া যাবে।
এক মালিক না,
কারণ এই জায়গাটা অনেকটা ডিপ আছে, ডিপের জন্য হয়তো বড় সাইজের মাছটা এখানে পাওয়া যাবে। তার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। নেট দিয়ে কিন্তু খুব সুন্দর করে ব্যারিকেড করে নেওয়া হয়েছে, আর নেটটাও অনেকটা হাইট দেওয়া হয়েছে যেন পোনা মাছগুলো লাফিয়ে না চলে যায় সেজন্য। তারপরে কিন্তু এই পালাগুলো তোলা হচ্ছে। তা দেখা যাক বড় বড় কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি।
আমি ইয়ে দিচ্ছি তুই এখানে তা
এর ভিতরে পালা আছে বেশি, পালা যত বেশি থাকবে মাছটা ততটা বেশি হবে। পালা তো দেখা যাচ্ছে না, সেজন্য পালা তো কিন্তু আমার বড়দা তুলছে যে গভীর জঙ্গলে আমরা যে মুড়ো ঘিরে যে বিভিন্ন প্রজাতির মাছ সংগ্রহ করে দেখিয়েছিলাম একটা ভিডিওর ভিতরে, ভীষণ বড় একটা তাল গাছ কিন্তু।
ভালো করে ধরে তো ভার না তো কি তুই মতো করে নিয়ে তাহলে পারবে না।
ভার খুব তো
এই ধর ধর ধর, এখানে অনেকটা ছাটি
শাড়ি দিয়ে শাড়ি পাওয়া যাবে না, মতো করে নিয়ে অত।
আমি রাখি বুক দিয়ে মুখটা ফাঁপা না,
ও মাথা নিচু করো।
ফাঁপা তোর কি মাছ ধরে
টাং উঁচু কর।
ও পাইতে না, ও মতো করলে হয়।
ওই সাইড গেল অনেকগুলো ছাটি।
তুই ধরো,
এই ধরো, এই কোনো উঁচু কর।
এই ধর, হ্যাঁ
ধর, মাথাটা চাকি দাও।
হ্যাঁ হ্যাঁ, ও অত মতো করলি
এই ছেড়ে দিলে আমি বেরিয়ে যাবে সব। আমি পেটে ঠেকিয়ে রাখিছি। থাম।
এই ধরো ধর ধর, কোন ধর,
বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাবে তা কি? অত এক কেজির উপরে সেটা ষাট হাজার খালি।
হ্যাঁ কোন ধর, কোন ধর।
বড় দাঁড়া,
এই উঁচু করতে হবে, উঁচু করতে হবে। এই
এ নান্টু আয় একটু, এ নান্টু একটু হেল্প কর।
এ নান্টু ধকুরাই ধর,
ছাল ছাল টান টান টান।
এ ধর নান্টু
এ পাইল ঘুরিয়ে না, পাইল ঘুরিয়ে না।
পালঘরে নে ধর নান্টু ধর।
তুমি ধরে
ওই ধর, ওই ধর।
সব বেরিয়ে গেছে।
হ্যাঁ
এ
দড়ি বাঁধ।
এই টানো।
হ্যাঁ ধর
সব বেরিয়ে গেছে। সব বেরিয়ে গেছে। টান।
তো তো
আমি কটা ধরে নিতে নিতে পারতাম না, বিষয় ধরতে না
তো ও ধরতে কি হয়? ও সে বড় ডালা কি করলি?
সব বেরিয়ে গেল না।
পালাটা কিন্তু মোটামুটি কমপ্লিট করা হয়েছে। এই প্রথম প্রথমে কিন্তু একটা কেমন মারা হচ্ছে, একদম সর্বপ্রথম। জয় মা গঙ্গা।
কোনো মাছের জন্য এত দেরি করলাম, মনে হয় লাভ যাচ্ছে। ই কে তা খেয়েছে?
ভেটকি দেখে এই তো পালা এখনো আছে বলতে, পালা থাকলে ওর ভিতরে মাছ থেকে।
তুই কি করছিস? তাহলে সংসার হাতে ঢুকতে হলো।
এই শ্যামল ধর।
সব মৌটি পুঁটি।
এই অ্যান্ড্রু অ্যান্ড্রু ওই মালগুলো একটু ধরে একটু একটু হেল্প করে দি।
নামটা একটু হেল্প করো। ফলি মাছটা বেশি হবে, কারণ হচ্ছে ফলি মাছ এবছর খালে প্রচুর হয়েছে। খুব পাতলা জাল কিন্তু এটা। মারো মারো, সাইড ব্যাট দে।
পুঁটি মাছ খাই বিল হয়তো।
দাও কেমন, একই সাথে কিন্তু দুটো জালের কেমন, মধ্যিখানে বড়দা কিন্তু কোথায় যাবে বুঝতে পারছে না, দু সাইড দিয়ে দুটো জালের কেমন।
পালা পালা হুম কুচো পালা
পালা পাই দে, হ্যাঁ
পালা তো তুলে পাচ্ছি না। আস্তে আস্তে করে তো মাছ পড়বে, ও তো মাছ ঠিক
বাঁহাতে নাও, ছাতা ছাতা নেই।
কাকা কিন্তু কেমনটা তুললো, খুব বড় বড় সাইজের কিন্তু ছাটি পড়েছে।
এ ওই ওই জালে
এরও ঠান্ডা পড়বে।
এ জালে ওইরকম দেখ
জালেও ছাটি যেমন তেমন কিন্তু ফলুই মাছ, সত্যি খুব বড় বড় সাইজের ছাটি।
হলুই ধুয়ে না সেমাল ধুয়ে না
দুটো জালেই কিন্তু খুব ভালো পরিমাণে ছাটি পড়েছে।
ও ডাক ডাক ও ডাক। হ্যাঁ এটা কি মাছ?
ফলুই মাছ আর ছাটি কিন্তু ভর্তি দুটো জালেই,
এটা বালতিতে দেওয়া দিবি আর বাইরে ফেললে মারবার যাবে একজন যাবে না দিলে কেন খাবো।
হ্যাঁ আসো। মাম যে গল্লা চিংড়ি ধরেছিল সেই গল্লা চিংড়ি কিন্তু কেতে রাখবো এগুলো, এতে এটা চিংড়ি মাছও পড়ে গেছে।
বড়গুলো যাবি দেবো।
খুব বড় বড় সাইজের ছাটি কিন্তু। একটা কই মাছ পড়েছে খুব বড় সাইজের।
না পালা
বড় খাটি ফেলে এইটা দেখ।
কেউ কিন্তু ভাবিনি যে খোলা জায়গায় এত মাছ পাওয়া যাবে।
এখন অব্দি পালা উঠতে সমান
তো বলা ওই সমান দাম বাড়তে তো
মানে বর্ষার সময় কিন্তু এ খাল পুরো জলে একাকার হয়ে যায়, সেই খালেই কিন্তু এত মাছ হবে কেউ ভাবিনি।
আসছে আসছে
ছাড়া ছাড়া এইটা এইটা দে, এইটা শুদ্ধ নিয়ে যা, বারবার যাবি নাকি?
দেখা যাক বড় কোনো মাছ আমরা ধরতে পারছি কি না, আপনারা দেখতে থাকুন। যেটা কিন্তু হাত দিয়েই ছাড়িয়ে ধরছে।
এই মাগুর মাছ উঠেছে একটা, সব ওই বালতিটা, এই বালতি।
একটা মাগুর মাছ কিন্তু উঠেছে,
এগুলো পুকুর দিতে হবে, বাচ্চা তুই নিয়ে আয়। আর এগুলো যাবি রাখ।
মানে বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু।
এ খেরাটা নিয়ে এসে ফটকে ঝাড়িয়ে দিলি কেন আবার ঝাল ঝাড়া
তোর ইয়া কোন দি পরওয়ালা দে।
না না তুই নিয়ে আয়, আমি এই লাঠিতে ছাড়ি দেবো।
ওই একটা বড় মাছ গেছে, এখানে মাছ সমান মাছ,
হ্যাঁ
কি মাছ?
চিংড়ি মাছ মনে হচ্ছে, ওই একটা চিংড়ি মাছ ওই
এ বাসাল ওই ওই চিংড়ি মাছ এ চল ওই ধারে চিংড়ি দিয়ে তো টান মেরে, এ মাছ টান মেরে দিলি ওই লোক।
এই কোন কোন এইগুলো কোন এইগুলো ধর, কোন এটা ধর, এই কোন এই ধারে
এ ও মাই এখন আসেনি।
কোন মারবো?
এই জায়গায় মাছ।
সব পাত্র কিন্তু এখানে রেডি আছে, সব মাছ কিন্তু আলাদা আলাদা করে রাখা হচ্ছে।
ছাড়ি দে, ছাড়ি দে,
না না ছাড়ি দিতে
আর এ সাইডে কিন্তু আবারও একটা কেমন মারা হলো, দেখা যাক কি মাছ উঠছে এই কেমনে।
এই ওইটা ছাড়ি দে।
জেঠু কিন্তু ডুব দিল, যে বলছে বড় শোল মাছ আছে, দেখা যাক।
আমার পালা। এই কি করতেছে?
কিরা ওটা?
এই নেট ছিটতেছে কেতে।
ডুব দিয়ে কিন্তু শাড়ি ধরলো একটা।
তাহলে ওই পোনা মাছ ঠিক আছে।
ছোটগুলো ওই বড়গুলো একটাই দিয়ে ছোটগুলো একটাই।
এ ওইবা উপর নে, ডাইরেক্ট উপর নে।
এই নে ওই দেখি
ছাড়ি না যেগুলো ছাড়বে তো কিরা ছাড়তে থাকি জানি।
একটা কিন্তু খুব
আর বড়গুলো
একটা কিন্তু খুব বড় সাইজের ছাটি পড়েছে।
ফিল দিকে কাঠের আগে ফিল দিচ্ছি তুমি সব ঝাঁপাচ্ছে।
আর জেঠু কিন্তু হাতে প্রচুর ছাটি ধরেছে।
কোনে মারবো?
দেখি
কোনে মারবো?
এগুলো তো কামড় দিচ্ছে রে।
তাহলে কিন্তু ফেলে দিয়ে আসতে
দাও পোনা মাছ বালতিতে দাও আর বড় ছাটি দাও, ওই আমি এখন নিয়ে যাচ্ছি। কেন কই মাছ হয় আমি দিবি বলো?
কই মাছ
ছাটিতে দাও।
এই নাও।
এই জাল ঢুকি ভিতরে।
এবার দুটো তিন দিকে দিয়েছে দেখো।
ধুয়ে নিবি সব বাড়ি দেখ।
বাবা।
ইয়ে কোন কোন
এই বন্ধু ধর। এ বটার দিকে ওই হাঁড়িটা ওইভাবে ছড়িয়ে দিলি ওই এই মাছ ধরতে খুব খাই।
আবারও ছাটি পড়েছে। এই চলে গেল, চলে গেল।
তাহলে একটু ধরবি। হুম ধরতে পারতি না।
এটা কি ওই গামলা যাবি?
এটা এটা এটা
ছোট
ওরা চাললি মুড়ি যাবেন।
ছোট ফলি আর ওই ছাটি হতে
ওই একটা, ওই একটা মনে হয়। আর তোমার পা ধারে, পা ধারে একটা, ওই
ওই এটা এটা দিয়ে
ওই বোতলের ধারে। আজ কিন্তু প্রচুর রোদ, আর এই রোদের মধ্যেও কিন্তু আমাদের মাছ ধরা চলছে। তো দেখা যাক
দেখো না থাক
কতটা মাছ আমরা সংগ্রহ করতে পারছি। তবে ছাটি হবে খুব, শাড়ির সাইজ কিন্তু খুব বড় বড়।
বড়গুলো খেতে দিচ্ছ?
ছোটগুলো এই রাখিস, বড় এই একটা করে তো এই হাঁড়িতে
কেন একটা কেন আরেকজনের রাখিস। হ্যাঁ ছোটগুলো ছাড়িয়ে দিচ্ছি আর বড়গুলো সব রেখে দিচ্ছি।
কই মাছ পড়েছে আবার একটা।
কই মাছটা না, কই মাছটা
ছোটগুলো রেখে দেবে, বড়টা
ছাটি পাথর।
কাকা কিন্তু আবারও একটা কেমন মারলো। এই পাতলা জালটা কিন্তু বেশি মাছ পাওয়া যাচ্ছে।
এই না, এই না।
আর বন্ধুরা তো আগেই আমাদের ভিডিও দেখেছেন যে খালে কিন্তু এবছর ফলুই মাছ হয়েছে খুব।
এটা বড় বড় ছাটি।
ওইটাই ওইটাই বড়
লিখে নাই।
ও থাকো শুনো শোনো থাকবে, তুই এই যে জল দে দে, এই ছোট ছাড়ি ছাড়ি দে।
ছোটোগুলো এই ছোটো পাত্রটা এই ধারে দেওয়া কি? হ্যাঁ, ওখানে রাখো, এইখানে রাখো। আর কি ছোটো ছাটিগুলো হতে দেবো, এই এই বালতিতে
ছোট বড় মিলিয়ে কিন্তু খুব ভালোই ছাটি হয়েছে।
না, কোনা ব্যাটে মারবা না।
দুই কাকা কিন্তু জালে কেমন মারছে, তো দেখা যাক। শুধু কিন্তু ছাটি উঠছে।
দুবারে হোক খালি একবারে দাও, এই দুটো কেমন উঠুক।
ও এইবারে দাঁড়িয়ে চলে যাও দিন
আমার জেঠু ডুব দিয়ে কিন্তু সব ছাটি ধরছে।
বড় মাছ তুললো হলো ভাই, শুধু কটা ছাটি শুধু কটা ছাড়ি নিয়ে হালে ছেড়ে পাচ্ছি।
কাকা বলছে বড় মাছ হলো না, শুধু ছাটি।
এই একটা কি দিয়ে তোরটা গা জাল বাজছে।
ওইটা নিয়ে তুলে দে না।
না, পুঁটি মুটি মাছ ছাড়া কিন্তু ওই জালে আর কিছু মাছ পড়েনি। দেখি কাকার জালে কি মাছ পড়ছে। ছাটি পড়েছে, খুব বড় বড় সাইজের কিন্তু ছাটি।
বড়গুলো হাঁড়িতে দাও আর ছোটগুলো বালতিতে দাও।
ছোটো পাত্র এইখানে দাও।
ছোট পুঁটি মাছগুলো খুঁটে ওই বালতিতে দে না।
হ্যাঁ দিচ্ছি আমি, দিচ্ছি।
আ
ওই জালটা ধরো।
হাড়ি ছাড়ি নিয়ে
তো ভালো ওই তো
ডানা ঢেল
আমার জেঠু কিন্তু সব হাত দিয়ে ধরেছে এগুলো।
দারুণ সাইজ দে।
প্রতি খেমনে তো ছাটি উঠছে,
হুম, ছোটগুলো বালতিতে।
হ্যাঁ, না না, ফোন না,
বোনা হইলো না, কটা ছাড়ি নিলে ছাড়া হইলো।
ও গুনতে হবে।
জেঠু কিন্তু একাই ডুব দিয়ে কিন্তু ছাটি ধরছে।
এ ডিপ জলে মাছটা বেশি আছে।
আর আগেই বলেছি এই জায়গাটা কিন্তু অনেকটাই ডিপ ছিল, এই জন্য কিন্তু মাছটা ভালোই হয়েছে। তবে বড় কোনো মাছ এখনও কিন্তু পাওয়া যায়নি,
একটা পোনা মাছ হলো।
দেখা যাক। আশা করেছিলাম একটা ভেটকি মাছ হবে, কিন্তু ভেটকি মাছ কিন্তু এখনও পেলাম না।
ওই সর তুই যা, ফটো সর।
এক বাম সাইডে একবার নেটের গা মারে, বাম সাইড। হ্যাঁ ঠিক আছে।
খুব সুন্দর খেমনটা পড়লো।
এই এই ধারে জালে ঠেলিয়েই গেছে বুঝলি।
ফিরে আসিস তুই জানে ইয়ে কোন শালা।
প্রথম সমান হুদ হুদ মাছ তুলল আর কই
এই শোল মাছ হাজি।
শোল মাছ আছে।
ওই জলের কোন দিকে?
এই খোঁজের খেলে শাড়ি ঢুকিয়ে দিয়েছে, দুটো পাইছি আমি এক জায়গায়।
বাহ, এখানে খুব ভালোই মাছ পড়েছে,
খোঁজার ফেল তো ভর্তি, এখনো মাছ প্রচুর মাছ দিয়েছে।
সব ফলুই মাছ আর ছাটি।
ধুয়ে নাও, ধুয়ে নাও, জালটা একটু ধুয়ে নাও।
এ সালা সেই সাইজ।
হ্যাঁ,
আরে সব বুড়া একটু দেখা।
কে যাবে
সত্যি
ওই টেনে ওইদিকে হাড়ি টেনে
খুব বড় সাইজের ছাটি।
হ্যাঁ, এদিকে নিয়ে সমান নিয়ে হয়ে যায়।
কি আছে টেংরা?
রাখ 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 পাথর রাখ।
মনে হচ্ছে যেন বাড়ির পুকুরে মাছ হচ্ছে, কিন্তু এটা কিন্তু বাড়ির পুকুর না, এটা কিন্তু একদম সম্পূর্ণ খোলা জায়গা।
এই পোনা মাছ হাতি, পোনা মাছ দিয়েছে। পোনা মাছ আমি মাথায় হাত দিচ্ছি।
বড় রুই আছে,
একটা না, পোনা মাছ দিয়েছে। পোনা মাছ মারার জায়গা দিয়ে।
ও ভাই, ও কি সাইজের ট্যাংরা!
বিশাল সাইজ।
একটা দেশি ট্যাংরা কি সাইজে,
রেখে দিচ্ছি, রেখে
মানে খালে চড়া খাওয়া খেয়ে ট্যাংরা মাছটা খুব বড় সাইজ হয়েছে।
সে সাত খুব ট্যাংরা মাছের।
যে মাছগুলো আমরা পাচ্ছি সব কিন্তু একদম মানে কি বলবো, যে মাছগুলো আমরা পাচ্ছি একটাও কিন্তু সারি মাছ না, সব কিন্তু খোলা জায়গার মাছ। মানে সারা বছর খালে মানে শ্যাওলা মাছ খেয়ে খেয়ে বড় হয়েছে। আর এই মাছের স্বাদ কিন্তু পুরোই আলাদা।
এইখানে কিন্তু ভালোই ছাটি পড়েছে। মাছগুলো কিন্তু একসাথে বন্ধুদেরকে দেখাতে পারছি না, কারণ মাছ ছোটোগুলো পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে আর বড়গুলো রাখা হচ্ছে। বড়গুলো লাস্টে বন্ধুদেরকে দেখাবো। এই চলে যাচ্ছে।
পোনা পোনা
একটা চলে যাচ্ছে। বড়
অনেক কটা পুঁটি মাছ।
এই রাখতে কোন এটা ছোট কিছু দেখছো?
ও বাঁচিয়ে নেবেন
ছোট ওই গামলায় দিল লাগো, গামলায় দিল লাগো আমি নিচ্ছি।
এই এটা ট্যাংরা মাছের বাজার বাজার করে নিয়ে খোঁচেন হো।
কোনো মাছ একটা পড়েছে, কিসে ধরেছিল না ছোটবেলায়, লেজ বেঁকে গেছে।
এখন পোনা মাছ দেখো একটা করে
এদিকে এদিকে নিয়ে জাল না,
ধুয়ে ফেলো ধুয়ে ফেলো।
বড় সাইজের পোনা মাছ, বড় সাইজের কিন্তু।
এবার ট্যাংরা মাছ উঠছে দুটো।
আগে দিন আর সব একজন একটু সাড়ে সাড়ার দফায় থাকলি আর জমি নিতে হয়।
দিন কোন যাই
এটা কি গো গ্লাস কাপ নাকি?
লেজ বেখা তোর।
কিসে ধরেছিল ছোটবেলায়?
মৌটি মুটি গুলো একজন একটু ধুয়ে মুছে রাস্তা লিনে সব নষ্ট হয়ে যাবে। এ তোর হাঁড়িতে তো লাভ দেবে তো।
হাঁড়িতে বড়গুলো রাখছি।
না না, বিশ তারিখে যেগুলো ধরতেছে
ট্যাংরা মাছ আছে, ইটে দাও, ইটে দাও।
ছাটির বাসা দিছি।
ইটে দে, উঠে দে। ও ছোট ছোটগুলো খুঁটে বালতিতে
ছোটবেলায় মনে হয় কিছু ধরেছিল সাপেটা, লেজটা বেঁকা।
ওই হাঁড়িতে দাও, হাঁড়িতে দাও, ও দেবী রাস্তা
ডিম হয়ে।
আর ট্যাংরা ট্যাংরা
ট্যাংরা এই বালতিতে দাও।
জাল তুলছে কিন্তু একটা।
এই ষাট এবার নিয়ে নাও, এই লাভ দিচ্ছে।
এমাম যেটু কথাটা ছাটি ধরে দেখো তো হাঁড়ির ভিতরে।
সব চলে যাচ্ছে।
এদিকে এই জায়গা তুমি ওই
ও লাফাচ্ছে।
এই টুম্পা এদিকে আসবে একটা খোঁড়া।
অনেকটা কিন্তু ধরেছে একটু হাত দিয়ে।
কোমর ঘিরে যে টোটাল মাছ, ছোটোগুলো তো ছাড়ি দেওয়া হয়েছে পুকুরে, আর বড়গুলো এর ভিতরে। তা বড় মাছগুলো আমরা বন্ধুদের সুন্দর করে দেখাচ্ছি। এই
সব কিন্তু ষাটই,
এই সাইডই বেশি ষাটি পোনা সব রকম আছে, ঠিক আছে? সাত আট কেজি হবে করে।
ভালোই মাছ হয়েছে।
তা sundarban এর আরও একটা সুন্দর পর্ব নিয়ে আগামী দিনে দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।